তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি তোমাদের জন্য প্রেজেন্ট করতে চলেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি তোমাদের সবাইকে জানা দরকার, শোনা দরকার, বিশেষ করে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশুনো করছেন বা পড়াশুনো করার মন নেই, শুধুমাত্র ফোনের দিকে মন থাকে, তারা ফোন নিয়ে ব্যস্ত থাকতে চায়। তাই এই ভিডিওটি আমি বিশেষভাবে তাদের জন্য প্রেজেন্ট করতে চলেছি। আজ আমি এমন দশটা ভুলের কথা বলবো যেগুলো নব্বই পার্সেন্ট ছাত্র মনে করেও বুঝতে পারে না। ঠিক এই ছোট ছোট ভুলগুলোর জন্যই অনেক পরিশ্রম করেও ফল পায় না। যদি তুমি সত্যি জীবনে কিছু করতে চাও তাহলে এই ভিডিওটা মন দিয়ে শোনো, কারণ আজ যা শুনবে সেটা তোমার জীবন বদলে দিতে পারে। ভুল নাম্বার ওয়ান, আগামীকাল থেকে শুরু করব। এই বাক্যটাই সবচেয়ে বড় শত্রু। আগামীকাল, আগামীকাল, আগামীকাল। একদিন দেখে বুঝবে জীবনের সেরা সময়টা চলে গেছে অপেক্ষা করতে করতে। সফল লোকেরা কখনো আগামীকাল বলে না, যা করা দরকার তারা আজই শুরু করে। জীবন বদলে দিতে গেলে বইয়ের প্রথম পৃষ্ঠা খুলতে হবে, এতটাই সহজ বানিয়ে নিতে হবে। বড় হতে গেলে প্রথম পদক্ষেপটা নিতে হয়, সেটা ছোট হলেও গুরুত্বপূর্ণ। ভুল নাম্বার টু, অন্যের সাথে নিজের তুলনা করা। ওর মার্কস বেশি, ও বেশি স্মার্ট, ওর পড়াশুনোর জন্য সুবিধা আছে, এই সব চিন্তা শুধুই মনোবল কমিয়ে দেয়। কেউ কারোর মতো হতে পারে না, কারণ তুমি আলাদা, তুমি ইউনিক, তোমার প্রতিযোগী তুমি নিজেই। আজ যদি তুমি পরিশ্রম করো, গতকাল তুমি ভালো হবেই, তুমি জিতবেই। আর মনে রেখো, যে সময় তুমি তুলনা করছো সেই সময়টাই তুমি নিজের উন্নতিকে থামিয়ে দিচ্ছ। ভুল নাম্বার থ্রি, শুধু মুখস্থ করা, বুঝে না পড়া। বেশিরভাগ ছাত্র পাস করার জন্য পড়ে, শেখার জন্য নয়। পড়া মানেই শুধু মুখস্থ করা নয়, পড়া মানে বোঝা, ব্যবহার করা, বাস্তবে কাজে লাগানো। যারা মুখস্থ করে তারা পরীক্ষা দেয়, আর যারা বোঝে তারা ভবিষ্যৎ তৈরি করে। মুখস্থ করা মানুষেরা চাকরি খোঁজে, যারা বোঝে তারা চাকরি বানায়, তারা চাকরি দেয়। ভুল নাম্বার ফোর, মোবাইলের নেশা। সবচেয়ে বিপজ্জনক আসক্তি সোশ্যাল মিডিয়া। পাঁচ মিনিট দেখতে গিয়ে দু ঘন্টা সময় নষ্ট হয়ে যায়। ফোনকে নিয়ন্ত্রণ না করলে ফোনই তোমাকে নিয়ন্ত্রণ করবে। সফল ছাত্ররা ফোনকে শত্রু বানায় না, সময় নির্ধারণ করে ব্যবহার করে। Study time is equal to phone silent বা দূরে রাখা, এটাই স্মার্টনেস। কারণ মন যদি বিভ্রান্ত হয়, শরীর যত পরিশ্রমই করুক না কেন ফল আসবেই না।
ভুল নাম্বার ফাইভ।
চাপ থাকলে পড়াশুনো করা, আর চাপ না থাকলে অলসতায় দিন কাটানো। পরীক্ষা মাথায় এলে রাত জেগে পড়া, আর বছরের বাকি সময় অলসতায় কাটানো, এটা জীবনের সবচেয়ে বড় ক্ষতিকর। যে সারা বছর একটু একটু করে পড়ে সে জীবনকে বদলায়, নিজের ভবিষ্যৎকে বদলায়, নিজের জীবনে সফলতা আনে। এভাবে পড়াশুনো না করে পরীক্ষার আগের এক সপ্তাহে চেষ্টা করা মানেই নিজের ভবিষ্যৎকে প্রতারণা করা, নিজের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে চালিত করা।
ভুল নাম্বার সিক্স।
ব্যর্থতাকে শেষ ভাবা। একবার কম নাম্বার পেলেই অনেকে ভাবে আমি পারি না, আমার দ্বারা হবে না। এটাই সবচেয়ে মারাত্মক ভুল। ব্যর্থতা মানে তুমি নতুনভাবে চেষ্টা করবে, হলে হবে, না হলে আবার চেষ্টা করবে। এই মন মানসিকতা বড় মানুষ তৈরি করে। পৃথিবীর কোনো সফল মানুষই ব্যর্থতা হয়নি এমন নয়, কিন্তু সে চেষ্টা করেছিল, তাই সে আজ সফলতার সর্বশিখরে পৌঁছে গিয়েছে। তাই বলছি, ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ, কিন্তু হাল ছেড়ে দেওয়া হলো শেষ ধাপ। ভুল নাম্বার সেভেন, রিভিশন না করা। রিভিশন না করলে মেমোরিতে থাকে না। তুমি বইয়ের সাগরে ডুব দিচ্ছ, কিন্তু রিভিশন না করলে তোমার পাত্র খালি হয়ে যাবেই। সফল ব্যক্তিদের পড়ার রহস্য হলো তারা এইট্টি পার্সেন্ট রিভিশন করে আর টোয়েন্টি পার্সেন্ট নতুন পড়া করে। Revision is equal to confidence, confidence is equal to ভালো রেজাল্ট। ভুল নাম্বার এইট, ঘুম, স্বাস্থ্য ও মানসিক অবস্থাকে গুরুত্ব না দেয়া। অনেকে ভাবে চা খেয়ে রাত জেগে পড়লে হিরো হয়ে যাব, কিন্তু বাস্তবে কম ঘুম is equal to কম মনোযোগ, কম মনোযোগ is equal to খারাপ রেজাল্ট। মন শান্ত থাকলে পড়া সবচেয়ে বেশি মনে থাকে। সফল ছাত্ররা শুধু পড়াশুনো নয়, ঘুম, খাবার, ব্যায়ামকে বিশেষভাবে গুরুত্ব দেয়, কারণ সুস্থ শরীর ছাড়া বড় স্বপ্ন পূরণ হয় না। ভুল নাম্বার নাইন, ভুল বন্ধু নির্বাচন করা। বন্ধু এমন একটি জিনিস যা মানুষকে বানায় বা ভেঙে ফেলে। তোমার বন্ধু যদি তোমাকে পড়তে সাহায্য না করে, তাহলে জেনে রেখো তারা তোমার সময় নষ্ট করছে। হয়তো তারা খারাপ নয়, কিন্তু তারা তোমার ভবিষ্যতের সঙ্গে মানানসই নয়। ভুল নাম্বার টেন, নিজের উপর বিশ্বাস না রাখা। সবচেয়ে বড় ভুল নিজেকে বিশ্বাস না করা। হয়তো তুমি সেরা নও, হয়তো তুমি দ্রুত শিখতে পারো না, সেটা কোনো সমস্যা নয়। যে ধীরে ধীরে হাঁটে কিন্তু সে থামে না, একদিন সে অবশ্যই তার লক্ষ্যে পৌঁছে যায়। এই পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে মানুষকে থামাতে পারে। যে নিজের উপর বিশ্বাস রাখে এবং হাল ছাড়ে না, সে সফল ব্যক্তি নামে পরিচিত হয়। মনে রেখো, এই দশটা ভুল ঠিক করার পর তোমার জীবনে কেউ তোমাকে থামাতে পারবে না। কারণ সাফল্য শুধু ট্যালেন্টের ব্যবহার না, এটা হলো ধারাবাহিক পরিশ্রম, শৃঙ্খলা আর নিজেকে বিশ্বাস করার নাম সাফল্য। আজ থেকে যদি তুমি সত্যিই চেষ্টা করো, একদিন তোমার পরিবার, তোমার শিক্ষক আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তুমি নিজেই নিজের উপর গর্ব করবে। আজ থেকে প্রতিজ্ঞা করো, যত ধীরে এগোই তবুও থামবো না, জিতবো, কারণ আমি হাল ছাড়বো না। জীবন বদলানোর ক্ষমতা তোমার হাতেই। সময় আছে, আশা আছে, শক্তি আছে, এখন শুধু তোমার দরকার শুরু করা। বন্ধুরা মনে রেখো, সফল ব্যক্তি কখনো পিছন ফিরে তাকায় না, তারা সবসময় সামনের দিকে এগিয়ে যায়, নিজেকে সফল হওয়ার জন্য, নিজেকে সফল পরিচিত করার জন্য। তো বন্ধুরা আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।